আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। এখন আমি আছি ব্যানানা ম্যাঙ্গো এর বাগানে রয়েছে। আমার চতুর্দিকে যে ব্যাগগুলো ঝুলতেছে এগুলো কিন্তু ব্যাগ নাই, ব্যাগের ভিতরে কিন্তু আম রয়েছে। আর এই আমটির নাম হচ্ছে ব্যানানা আম। ব্যানানা আম হচ্ছে অত্যন্ত সুমিষ্টি এবং অত্যন্ত সুন্দর একটি আম। এই আমগুলোকে প্যাকেট করার কারণ হচ্ছে এইভাবে প্যাকেট করে রাখলে আমগুলো ভালো থাকে, আমগুলোর কালারটা ভালো থাকে এবং আমের স্বাদটা কিন্তু পরিপূর্ণভাবে থাকে। সুতরাং যারা ব্যানানা আম লাভার রয়েছেন, তারা ব্যানানা আম খেতে ভালোবাসেন, তারা এখনই ব্যানানা আম অর্ডার করে ফেলেন। এখন কথা হচ্ছে আপনারা ব্যানানা আম পাবেন কখন, এটা কোন সময় নামে? আসলে ব্যানানা আমটা নামে সবার শেষে। হাড়িভাঙা নিয়ে আমরা বর্তমানে প্রচুর ব্যস্ত সময় পার করতেছি। হাড়িভাঙা শেষ হবে, এরপরে বারি ফোর শেষ হবে, তারপরে কিন্তু ব্যানানা আমটা নেমে আসবে। কিন্তু এত আগে কেন অ্যাড দিলাম, তার কারণ হচ্ছে ব্যানানা আম পরিমাণে খুব অল্প সংখ্যক হয়ে থাকে, যার কারণে এটা যদি আপনারা প্রি অর্ডার না করেন এটা কিন্তু পাবেন না। এটার উৎপাদন কম, এটার বাগান কম, কিন্তু এটার চাহিদা বেশি, এটার দামটা অনেক বেশি, এক্সপেন্সিভ একটু আম। এটা যেমন দামটা বেশি, স্বাদটাও কিন্তু অত্যন্ত বেশি। সুতরাং এই আম খেতে হলে আপনাকে এখনই প্রি অর্ডার করতে হবে। যারা যারা প্রি অর্ডার করে শুধুমাত্র তারাই পাবেন, এছাড়া কিন্তু পাবেন না। যেহেতু পরিমাণ কম, স্টক কম, যারা আগে থেকে অর্ডার করবে আমরা তাদেরকে দেব। সুতরাং আপনাদেরকে যা করতে হবে, বারাকাহাট ফেসবুক পেজ অথবা বারাকাহাট ওয়েবসাইট অথবা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই প্রি অর্ডার করে ফেলুন আপনার পছন্দের ব্যানানা আম।